Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি একটি স্কলারশিপের খবর নিয়ে চলে এসেছি, সেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের স্কলারশিপ। চলুন দেখা যাক বিস্তারিতভাবে। PNB scholarship, school college পড়ুয়াদের টাকা দিচ্ছে পিএনবি ব্যাংক। স্কলারশিপের টাকা পেতে এইভাবে আবেদন করুন। গরিব ও মেধাবী পড়ুয়াদের পাশে দাঁড়াতে এর আগেও একাধিকবার বিভিন্ন স্কলারশিপের মাধ্যমে উদ্যোগ নিয়েছে সরকার ও বেসরকারি সংস্থাগুলি। বিভিন্ন স্কলারশিপ ইতিমধ্যেই চালু করা হয়েছে, যার দ্বারা উপকৃত হয়ে থাকেন লক্ষ লক্ষ শিক্ষার্থী। উচ্চশিক্ষায় সহায়তা ও হয় তাদের। এই রকম একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপের আবেদন শুরু হয়েছে সম্প্রতি। যে কোনো ধরনের শিক্ষার্থী এখানে আবেদন করতে পারেন। 2023-24 শিক্ষাবর্ষে যে কোনো বিভাগ থেকে এবার পড়ুয়ারা পিএনবি স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। শিক্ষার্থীরা আগামী দিনের দেশের ও দশের ভবিষ্যৎ, আর এই কারণের জন্যই এই স্কলারশিপের মাধ্যমে যাতে তাদের পড়াশোনার ব্যাহত না হয় সেদিকে খেয়াল রাখে সরকার। এই জন্য কি যোগ্যতা লাগে, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা পাবেন, বিস্তারিত নিচে আলোচনা করা হলো। স্কলারশিপ কি? দেশের দ্বিতীয় বৃহত্তম public sector bank Punjab National Bank এই স্কলারশিপ প্রদান করে থাকে। অন্যান্য স্কলারশিপের মতোই প্রতি বছর দেওয়া হয় এই স্কলারশিপ। যারা টাকার অভাবে লেখাপড়ার মাঝপথে ছেড়ে দেয়, সেই রকম অভাবী মেধাবী পড়ুয়াদের শিক্ষার জন্য আর্থিক সাপোর্ট দেয় এই পিএনবি স্কলারশিপ। এখনও পর্যন্ত প্রচুর ছাত্রছাত্রী উপকৃত হয়েছেন এর দ্বারা। এই বছর আবারও অ্যাপ্লিকেশান শুরু হয়েছে সম্প্রতি। বিস্তারিত দেখে নিন নিচে পিএনবি স্কলারশিপ অ্যাপ্লিকেশানে কী কী যোগ্যতা লাগবে। 1 নম্বর, আবেদনকারীকে অবশ্যই এদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2 নম্বর, সর্বনিম্ন 60% নম্বর সমেত আগের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর, 3 লক্ষ টাকার কম বার্ষিক আয় হতে হবে আবেদনকারীর পরিবারের। 4 নম্বর, রাজ্য অথবা কেন্দ্র সরকারের স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা চালিয়ে যেতে হবে আবেদনকারীদের। PNB scholarship application document: Aadhaar card, বৈধ ইমেল আইডি ও ফোন নম্বর, শিক্ষাগত যোগ্যতা, ব্যাংকের পাসবই, পরিবারের ইনকাম সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, কেউ কোনো কাস্টের ভিতরে যদি পড়েন এসসি, এসটি, ওবিসি বা ওবিসি, সেক্ষেত্রে আপনারা এই কাস্ট সার্টিফিকেট দিতে পারেন। 7 নম্বর, প্রতিবন্ধী সার্টিফিকেট, যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন বা হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে তার সার্টিফিকেট, বর্তমান ভর্তি হওয়ার payment receipt copy. PNB scholarship online application process. প্রথমে পিএনবি স্কলারশিপ অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে আপনি গিয়ে ওপেন করে নিন। আগে থেকেই রেজিস্ট্রেশন করা থাকলে আর করতে হবে না, অন্যথায় রেজিস্টার বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের সময় নিজের নাম, email ID, mobile number, password ইত্যাদি লিখে নিতে হবে। এরপর আপনি একটি অ্যাপ্লিকেশান নম্বর ও পাসওয়ার্ড দেওয়া হবে, এগুলি দিয়ে লগ ইন করুন নিজের অ্যাকাউন্ট। অ্যাপ্লাই নাও বাটনে দেখতে পাবেন, এটিতে ক্লিক করুন। স্ক্রিনে আবেদনপত্র লোড হয়ে সঠিকভাবে তা পূরণ করে ফেলুন। প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করে নিন। সাবমিটে ক্লিক করে আবেদনের কাজ শেষ করুন। দরকারি কাগজপত্রগুলি একটি করে হার্ড কপি প্রিন্ট করে রাখুন। এইভাবে আপনার ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে এবং আপনার স্কলারশিপের জন্য আবেদনও সম্পন্ন হয়ে যাবে।
এরপর যদি আপনি এলিজিবল হন, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার টাকা ঢুকে যাবে। তো ধন্যবাদ। যে সমস্ত শিক্ষার্থীরা মেধাবী অথচ টাকার জন্য পড়াশোনা এগিয়ে নিতে পারছেন না বা উচ্চশিক্ষার দিকে এগাতে পারছেন না, তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করুন, আপনাদের অনেকটাই হেল্প হবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।